এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কম দামি বনাম দামি হ্যামারের আসল পার্থক্য। একদিকে দুইশো দুশো টাকা এবং দুশো বিশ টাকার দামের সাধারণ হ্যামার, আর অন্যদিকে ব্র্যান্ডেড প্রফেশনাল গ্রেডের হ্যামার, যেটার দাম পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত হয়। এখানে যে হ্যামারগুলো দেখতেছেন এগুলো কিন্তু এইট আউন্সের। ওয়াটফো ব্র্যান্ডের যেটা দেখতেছেন এটা কিন্তু খুবই প্রফেশনাল কোয়ালিটির, যেটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এবং INGCO ব্র্যান্ডের যেটা ওইটা হচ্ছে আপনার চারশো টাকা। তো আপনারা পুরো ভিডিও যদি মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কোয়ালিটি এবং পারফরমেন্স আপনারা নিজেই বুঝতে পারবেন। দেখুন, কম দামি হ্যামার দিয়ে হালকা কাজ ঠিকই চলে যায়, কিন্তু বেশি ব্যবহারে হাতে ধরে যায় আর এর হেড খুব সহজে ঢিলে হয়ে যায়। অন্যদিকে দামি হ্যামারটিতে আপনি পাবেন হেভি স্টিলের হেড, শকপ্রুফ রাবার হ্যান্ডেল আর নিখুঁত ব্যালেন্স, যেটা দীর্ঘ সময় কাজ করার জন্য পারফেক্ট। তো আপনারা যদি শুধুমাত্র বাসার ছোটোখাটো কাজের জন্য দরকার হয় তাহলে কম দামিটাই চলবে, কিন্তু আপনি যদি প্রতিদিন কাজে ব্যবহার করেন, প্রফেশনাল হন, তাহলে ভালো হ্যামারটা ইনভেস্ট করুন। আমি এখানে যে ব্র্যান্ডগুলোর প্রথম আপনাদেরকে দেখাচ্ছি, যে INGCO এবং ওয়াটফো, এই যে দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব এ গ্রেডের প্রোডাক্ট। এবং আমি কম দামি প্রোডাক্টও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কম দামি প্রোডাক্ট কিংস ব্র্যান্ডের, যেগুলো আমরা পাইকারি একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকা বিক্রি করি। এবং এগুলা কিন্তু খুবই কাঁচা লোহা দিয়ে তৈরি, এগুলো হচ্ছে মিস করতে পারে এবং হাতে ব্যথাও পেতে পারেন, যখন আপনারা ব্যবহার করবেন হাতে ব্যথা পেতে পারেন। এবং এটা হচ্ছে মিটার মানে মোটামুটি একটা কোয়ালিটির হ্যামার, আপনার বাসাতে বাসাতে আপনি প্রফেশনাল ব্যবহার করতে পারবেন এই হ্যামারটা। এগুলোর প্রাইস কম, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা এইট আউন্সের। এটা রাবার যেটা আছে মোটামুটি INGCO ওয়াটফো থেকে মানে কাছাকাছি। আর এটা হচ্ছে একবারে কম দামি, যেগুলো হচ্ছে বল পেন হ্যামার, এটা হচ্ছে কিংস ব্র্যান্ডের, যেগুলো লোকাল মেটাল দিয়ে তৈরি হয়ে থাকে, যেটাতে খুব ভালো কোয়ালিটির মেটাল ব্যবহার করে না। এবং ইএইচবিএল এর যে বাংলাদেশে একটা খুব বিখ্যাত একটা কোম্পানি আছে যেটা হচ্ছে ইএইচবিএল, তাদেরও হ্যামার মানে মোটামুটি প্রফেশনাল বলা যায়, খুব একটা ভালো যে তা কিন্তু না। ভালো ব্যবহার করতে হলে টোটাল ওয়াটফো এমটপ এগুলো আপনাকে কিনতে হবে। এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ব্র্যান্ডের, এগুলো খুব নর্মাল আর কি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনি কোন হ্যামারটা ব্যবহার করেন সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।